ইতিমধ্যেই আপনাদের আবাস যোজনা প্রকল্পের যাদের লিস্টে নাম ছিল তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে টিমের যে সমীক্ষা সেই কাজ শেষ হয়ে গেছে। এবার আপনাদের পালা ফাইনাল লিস্টে আপনাদের নামটি রয়েছে কিনা সেটা দেখার, এবং যাদের নামে লিস্টের নাম থাকবে তাদের টাকা অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা দেখার। তো বন্ধুরা, আমি এখানে বলে রাখি যে প্রত্যেকে যাদের বাড়িতে বাড়ি সার্ভে টিম এসেছিলো তাদের কিন্তু প্রত্যেকেই যে আবাস যোজনার বাড়ি পাচ্ছে বা পাবে এমন কোনো কথা নয়। এটা ছিল একটি যাচাই পর্ব মাত্র। এইবার যে লিস্ট প্রকাশিত হতে চলেছে আপনারা কবে থেকে সেই লিস্ট দেখতে পাবেন সেটাও আমি জানাচ্ছি। তো সেই লিস্ট যেটা প্রকাশিত হবে সেই লিস্টে যাদের নাম থাকবে তারাই কেবল আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা পাবে তাদের অ্যাকাউন্টে। এবং এই টাকা দেওয়ার কমপ্লিট হবে কবে একটু দেখে নিন কি বলা রয়েছে। দেখুন এখানে কি বলা রয়েছে, 18ই নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করার যে কাজ সেই কাজ ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছেন রাজ্য সরকারের তরফ থেকে। পরবর্তী যে ধাপ রয়েছে সেটা হচ্ছে এই যে তালিকাটি আপনাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হয়েছে সেই তালিকার একটি চূড়ান্ত করবে, অর্থাৎ একটা ফাইনাল লিস্ট করতে হবে যেটা রাজ্য প্রশাসনের তরফ থেকে করবে এবং 28শে নভেম্বরের মধ্যে এই কাজ কমপ্লিট করা হবে। এগুলো বিভিন্ন district wise block wise complete করবে, কোনো ডিস্ট্রিক্টের আগে হবে কোনো ডিস্ট্রিক্টের পরে হবে। তবে সর্বশেষ যে ডেটটি থাকছে সেটা হচ্ছে 28শে নভেম্বর। এই নভেম্বরের মধ্যে 28 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। এরপরে দেখুন 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বরের মধ্যে এই তালিকা এসডি অফিস, ব্লক এবং জেলা শাসকের অফিসে টাঙিয়ে দিতে হবে এবং যে সমস্ত প্রার্থীদের নাম এই লিস্টে থাকবে তারা কেবলমাত্র এই তারিখের মধ্যেই দেখে নিতে পারবে। অর্থাৎ আপনারা আপনাদের নাম লিস্টে আছে কিনা চেক করতে পারবেন 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে। এবার পরবর্তী ক্ষেত্রে দেখুন এই যে লিস্টটি রয়েছে এই লিস্টটি নিয়ে নানান অভিযোগ বা থাকতে পারে। সেই অভিযোগ ভিত্তিতে যদি কারো মনে হয় যে আবার সার্ভে করার প্রয়োজন আছে তার বাড়িতে আবার সার্ভে হবে। যদি কোনো মনে হয় যে এই ব্যক্তি বাড়ি পাওয়ার জন্য অযোগ্য তার নাম লিস্ট থেকে বাদও যেতে পারে, ঠিক আছে। এবং 13ই ডিসেম্বরের মধ্যে এইটাকে ব্লক স্তরে কমিটি অনুমোদন দেবে এবং 16ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরে কমিটি এটা অনুমোদন দেবে এবং 23শে ডিসেম্বর আপনাদের ফান্ড রিলিজ করা হবে এবং 23শে ডিসেম্বর প্রত্যেক আবাস যোজনার বেনিফিশিয়ারি তারা তাদের প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছে। তো আপনারা বুঝতেই পারছেন এতগুলো প্রসেস রয়েছে, তার মানে এখনই আপনারা আবাস যোজনা প্রকল্পে বাড়ি পাচ্ছেন এটা ধরে বসে থাকবেন না, এখান থেকে অনেক নাম বাদ যেতে পারে এমনই।